আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বদরুদ্দোজা, আসছে হচ্ছে গিয়ে কোটাখালী চকরিয়া কক্সবাজার থেকে। আমি বিগত 15 বছর যাবৎ lower pain, back pain, upper pain থেকে শুরু করে বিভিন্ন ইনসোমনিয়া, ডেমেনশিয়া আরও অনেক রোগকে ভুগছিলাম। তো অনেক সময় এমনও হতো আমি ওয়াশরুমে যেতে বা আসতে, অজু করতে, নামাজ পড়তে অনেক কষ্ট হতো। এমন সময় গেছে চেয়ারে বসে নামাজ পড়ছি। তো এখানে আসার পরে আলহামদুলিল্লাহ এখন ভালোভাবে নামাজ পড়তে পারি। নিয়মিত খেতাম, ভালো লাগতো। কিছুদিন পরে আবার অসুস্থ হলে আবার খেতাম। এভাবে প্রায় আজকে 13-14 বছর খেতে খেতে চুল দাড়ি পর্যন্ত সাদা হয়ে গেছে আমার সব। বিগত 2-3 বছর ধরে স্যারের ইউটিউবের ভিডিওগুলো দেখতাম, স্যারের ফলোয়ার ছিলাম। দেখতে দেখতে একবার এসে গেলাম। তো আসার পরে আলহামদুলিল্লাহ দেখতাম এখানে স্যার থেকে শুরু করে সহকারী যারা আছেন সবাই খুব আন্তরিক, যত্নবান এবং অমায়িক। তো আলহামদুলিল্লাহ এখন আমি আজকে 18 দিন ধরে আছি, আজকে চলে যাব। আমি আলহামদুলিল্লাহ বলতে গেলে 80% সুস্থ, 80% না বলতে গেলে পুরোপুরি সুস্থ আলহামদুলিল্লাহ। কিছু ইয়া থাকলেও সেটা ইনশাল্লাহ আশা করি কাভার হয়ে যাবে। তো আপনারাও আসেন, স্যারের চেম্বারে আসেন, স্যারের সাথে কাউন্সিলিং করেন, ইনশাল্লাহ আশা করি নিরাশ হবেন না কেউ। আল্লাহর কাছে লাখো শুকরিয়া এবং স্যারের জন্য দোয়া এবং সবার জন্য দোয়া। এক কথা বলতে গেলে হাসপাতালের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি, সবার জন্য দোয়া রইল।